আসসালামু আলাইকুম, আবার ভিউয়ার্স চলে আসলাম আপনাদের মাঝে এত সুন্দর একটা শাড়ি নিয়ে। এই শাড়িটা অরিজিনাল দিল্লি বেনারস। দেখেন কত সুন্দর ব্লাউজটাও দেখেন কত সুন্দর কাজ, এটা কিন্তু কাজ করা উইভিং কাজ, মানে খুব পিটা কাজের ব্লাউজ। আঁচলটা জারি সুতার, খুব সুন্দর রিয়েল জরি। এই জরিটা কালার ডিসকালার হবে না, আপনার দুই যোগ ঘরে রাখলেও এই জরিটা ডিসকালার হবে না। বেনারসির এটা একটা বৈশিষ্ট্য। এই শাড়িটা পাচ্ছেন 3500 টাকা, মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন একটা বিয়ের এত সুন্দর শাড়ি। আরও সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, দেখাবো। এখন নিয়ে আসলাম খুব সুন্দর একটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার। ক্যামেরা কেমন দেখা যায় জানি না, বাস্তবে কালারটা অনেক সুন্দর, রূপালি কাজ, কাজগুলো একেবারে খুব পিটা কাজ, রূপালি কাজ। এগুলো আপনার জরি দুই যোগ ঘরে রাখলে নষ্ট হবে না। এই বেনারসিটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনার 3500 টাকা। 3500 টাকা হলে এত সুন্দর একটা বেনারসি শাড়ি পেয়ে যাবেন বিয়ের বেনারস। আমাদের ঠিকানাটা আরেকবার বলি, ঢাকা এরিয়া, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, দোকানের নাম biye bazar। এটা pure velvet shirting, velvet shirting পিওরটা বেল শার্টিং বলা হয় এটাকে, বেল শার্টিং বললেই চিনে। এটা আপনার সম্পূর্ণ দিল্লি বেনারস, দিল্লি বেনারস পাচ্ছেন মাত্র 3500 টাকা হলে এত সুন্দর একটা কাজের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা বিয়ের শাড়ি। এই আঁচলটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর আঁচল, তিনটা স্টেপে আঁচলটা, এটা বাস্তবে দেখলে আরও অনেক সুন্দর। তিনটা স্টেপের আঁচল, পাটটা খুবই গর্জিয়াস, রিয়েল জরি দিয়ে। এটা কালার ডিসকালার হবে না, পিওর বেল শার্টিং, পরে খুবই আরামদায়ক বিয়ের শাড়ি পাচ্ছেন মাত্র 3500 টাকা হলে এত সুন্দর একটা বিয়ের শাড়ি আপনিও পাচ্ছেন। এটা বেল শার্টিংয়ের উপরে, এটা বেল শার্টিংয়ের উপরে পেঁয়াজ, খুব ডিপ পেঁয়াজ কালার, খুব সুন্দর একটা কালার, রূপালি কাজ, রিয়েল জরি। দেখেন জরিটা কত ঝকমক করতেছে। এটা একবারে পিটা কাজের খুব সুন্দর একটা জরি পাচ্ছেন মাত্র 3500 টাকা বিয়ের শাড়ি। বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবেও নিতে পারেন, ফার্স্ট শাড়ি হিসাবেও নিতে পারেন, খুবই চমৎকার। আমাদের 3500 টাকা পেয়ে যাচ্ছেন পিওর একটা শাড়ি। ওয়াও, একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে, এত সুন্দর ওয়াও কালেকশন, রিয়েল জরি, 22 ক্যারেট গোল্ডের কালারের, ডিজাইনটা মোস্ট আনকমন, পাটটাও সুন্দর। হ্যাঁ, বেল শার্টিংয়ের উপরে, পিওর বেল শার্টিংয়ের উপরে পাচ্ছেন মাত্র 3500 টাকা। আপনি একটা বিয়ের শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের এই বিয়ের বাজারে। এটা কিন্তু বিয়ের বাজারের পক্ষেই সম্ভব এত সুন্দর সুন্দর শাড়ি ধামাকা দেওয়া বা কমে দেওয়া।
হ্যাঁ, এটা দেখেন আঁচলটা, চারটা পোষণে একটা আঁচল, নিচের পাড়টা স্কার্ট পার, ডাবল লেয়ারের পার, আর ওপরের পাড়টা খুব সুন্দর। হ্যাঁ, মাল্টি মিনা পিওর সফটের মধ্যে জরি সুতা, একবার পিওর জরি সুতা, কালার ডিসকালার হবে না, দুই যোগ ঘরে রাখলে। এই শাড়িটা পাচ্ছেন মাত্র আমাদের এই বিয়ের বাজারে এত বড় বড় ধামাকা দেওয়া সম্ভব, জলের দামে ফলের রস বলতে গেলেই চলে। এত সুন্দর একটা শাড়ি 3500 টাকায় পেয়ে যাচ্ছেন, আর নয় দিল্লি, সরাসরি বাংলাদেশ। এত সুন্দর মিষ্টি কালার, ভাইরে ভাই, বাস্তবে না দেখলে বুঝবেন না। চারটা স্টেপের আঁচল, পাড়টা খুবই সুন্দর, যারা একটু চিকন পাড় পছন্দ করেন, খুব সফট একটা শাড়ি বিয়ের বাজারে পেয়ে যাচ্ছেন, খুবই ধামাকারও ধামাকা। 3500 টাকায় হলে আপনি পেয়ে যাচ্ছেন জীবনের সবচেয়ে সেরা শাড়ি, যে শাড়িটা আপনার বিয়ের শাড়ি, মানুষ জীবনে একবারই বিয়ে করে। এত সুন্দর একটা শাড়ি যখন পরবেন সারা জীবন ছবি তুলে একটা স্মৃতি রেখে দিবেন। আঁচলটা দেখেন, একটা বক্স আঁচল, কলিজা মেরুন, এটাকে বলা হয় কলিজা মেরুন। ব্লাউজ পিসটা নিখুঁত উইভিং কাজ, ব্লাউজটা সামনে না দেখলে বোঝা যায় না, খুবই সুন্দর উইভিং কাজ, রিয়েল জরি, এটা মোস্ট আনকমন একটা শাড়ি। আর বডিটা দেখেন কত সুন্দর, জোড়া ফুলের সৌন্দর্যটা দেখেন, রিয়েল জরি, কালার ডিসকালার হবে না, জীবনে মাত্র একটা বারেই বিয়ে। এত সুন্দর একটা শাড়ি পরলে পরে লাগবে ভালো। মাত্র পাচ্ছেন 3500 টাকায় শাড়ি, আর নয় 8000, আর নয় 10,000। মিষ্টি কালার, এটা আপনার মসুর ডালের মিষ্টি কালার, রিয়েল জরি, একেবারে সফট একটা শাড়ি, খুব ছোট ছোট নিখুঁত দক্ষ কারিগর দিয়ে তৈরি। এটা আপনার দিল্লিতে হয়, এটাকে বলা হয় দিল্লি বেনারস। এত সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা বিয়ের বাজারে। বিয়ের বাজারে এত সুন্দর শাড়ি, সবসময় একটা ধামাকা নিয়ে আপনারা থাকেন যে একটা ধামাকা পাবেন। এত সুন্দর একটা শাড়ি 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু আপনার খনি লাল, যে লালটা খুবই সুন্দর, লালের জন্য দুনিয়া পাগল। এত সুন্দর একটা লাল শাড়ি পেয়ে যাবেন, বঙ্গের কালেকশন, অনেক সুন্দর শাড়ি। এত সুন্দর শাড়ি বোম্বের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা হলে। এত সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর ফুল লতানো, আঁচলটা কত সুন্দর। এটা কিন্তু দাবাং আঁচল, দাবাং। এত সুন্দর একটা শাড়ি, এটা আপনার সম্পূর্ণ জারি সুতার কাজ, এটা আপনার গুজরাটি কালেকশন। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, বাহুবলী শাড়ি, বিয়ের শাড়ি, মাত্র এত সুন্দর কালার দেখেন 3500 টাকা। 3500 টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনি বাহুবলী।
এই রাজকীয় রাজ পরিবারের শাড়ি, রাজকীয় রাজ পরিবারের শাড়ি, এত সুন্দর শাড়ি, রাজকীয় ভাব থাকবে পরলে, পরে বিয়ের মধ্যে একটা পিক তুলে সারা জীবন রেখে দিবেন, স্মৃতি হিসাবে থাকবে। এত সুন্দর শাড়ি বিয়ের পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলে আপনি দেখেন আমাদের শোরুমটা ঢাকা নিউ মার্কেট এরিয়া, বহুত বড় শোরুম। শোরুমটা দেখেন এই মাথা থেকে ও মাথা প্রচুর পরিমাণ বিয়ের শাড়ি, লেহেঙ্গা, হলুদের যারা আসতে পারবেন তাদের জন্য আপনার শোরুমে এসে বাস্তবে দেখে নেবেন। যারা না আসতে পারবেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমরা রীতিমতো পাঠিয়ে দিব আপনাদের শপে এত সুন্দর সুন্দর কালেকশন। আপনারা আসবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ঢাকা এরিয়া।